বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু রডের দাম কঠিন আকারে কমে গিয়েছে। আপনারা জানেন এক মাস আগেও যে রডের দাম ছিল 90,000 টাকা টন, সেই রড কিন্তু এখন হয়ে গেছে মাত্র 82,000 টাকা প্রতি টন। বর্তমানে কিছু ভালো মানের রড কিনতে হলে আপনাকে গুনতে হবে 85,000 টাকা থেকে শুরু করে 87,000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আজকে কোন কোম্পানির রড কিরকম যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, অনেকেই আমাকে কিন্তু কমেন্ট করেছেন যে রডের দাম 30 থেকে 40 টাকা কেজি হলে ভালো হয়। আবার অনেকেই জানিয়েছেন যে ভাইয়া সামনে কি রডের দাম আরো বাড়তে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সামনে রডের দাম বাড়ার কোনোই সম্ভাবনা নেই, কিন্তু 2026 সালে রডের দাম বাড়বে এটা নিঃসন্দেহে বলা যায়। কারণ 2026 সালে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু রডের দাম আবারও প্রচন্ড আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু অসংখ্য রড কোম্পানি রয়েছে, তার মধ্যে যে সকল কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে আমি জানিয়ে দেব সেই সকল কোম্পানির রডের নাম এবং দাম। বন্ধুরা, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা, মনে রাখতে হবে নিজের কষ্টে অর্জিত টাকা দিয়ে ঘর নির্মাণ করবেন, অন্যের কথা কেন শুনবেন। সেজন্য প্রতি টন রডে যদি 1 থেকে 1,500 টাকা বেশিও লাগে তবুও ভালো মানের রডটি কেনাই ভালো। তো বন্ধুরা, আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম এবং ভালো মানের সিমেন্ট কোম্পানির নাম কি এবং দামই বা কেমন যাচ্ছে। বন্ধুরা, প্রথমেই রয়েছে বাংলাদেশে বহুল পরিচিত বিএসআরএম রড, যেটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে এবং অদ্যবধি বিএসআরএম রড কিন্তু তাদের গুণগত মান ধরে রেখেছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 86,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 86,500 টাকা এবং 87,000 টাকাও কিন্তু বিক্রি হচ্ছে। কারণ বাংলাদেশের ব্যবসায়িক নিয়মটাই হচ্ছে এরকম, এক এলাকায় যেরকম রডের দাম যাচ্ছে অন্য এলাকায় তার থেকে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ পরিবহন খরচের কারণেই রড এবং সিমেন্টের দাম এক স্থান থেকে অন্য স্থানে বেড়ে যায়। যাই হোক বন্ধুরা, তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। আবুল খায়ের কোম্পানির একেএস রড খুবই ভালো মানের রড। বর্তমানে আবুল খায়ের কোম্পানির রড খুবই জনপ্রিয়তা লাভ করেছে, কারণ বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা দোকানে গেলে কিন্তু আপনি অন্য কোনো রড না পেলেও একেএস রড পাবেন। বন্ধুরা, একেএস রড বিএসআরএম এর চাইতে 1 থেকে 1.5 টাকা কেজি প্রতি কম হয়ে থাকে। আপনারা জানলে অবাক হবেন, বিএসআরএম রডের চাইতে বর্তমানে একেএস রড বেশি পরিমাণে বিক্রি হচ্ছে, কারণ বিএসআরএম এর চাইতে একেএস রড কেজি প্রতি 1 থেকে 1.5 টাকা কম। তো বন্ধুরা, বর্তমানে একেএস রডের দাম 85,000 টাকা প্রতি টন। বেশি পরিমাণে কিনলে হয়তোবা কিছু টাকা ছাড় পেতে পারেন। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র 85 টাকা। কেএসআরএম স্টিল বর্তমানে 83,500 টাকা। সিএসআরএম স্টিল বর্তমানে 84,000 টাকা।
রহিম স্টিল বর্তমানে 83,500 টাকা, ঢাকা স্টিল বর্তমানে 82,000 টাকা প্রতি টন, ভিএসএল স্টিল বর্তমানে 80,500 টাকা, বাইজিদ স্টিল বর্তমানে 83,000 টাকা, কেএসএমএল স্টিল বর্তমানে 81,500 টাকা, জুলফিকার স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত বর্তমানে 84,500 টাকা। এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 87,000 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা, বাংলাদেশে প্রায় এখন কিন্তু 38টি সিমেন্ট কোম্পানি রয়েছে, তার মধ্যে বাংলাদেশে সবচাইতে এক নম্বর সিমেন্ট হিসাবে পরিচিত Shah cement. Shah cement special বর্তমানে 515 টাকা, শাহ প্রাইম বর্তমানে কিন্তু 505 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা, বাংলাদেশে সকল সিমেন্ট কোম্পানির গায়ে কিন্তু এরকম লেখা দেখবেন না, শুধুমাত্র শাহ সিমেন্টের গায়েই লেখা থাকে বাংলাদেশের এক নম্বর সিমেন্ট, সেটা হচ্ছে শাহ সিমেন্ট। যাই হোক বন্ধুরা, আপনারা শাহ সিমেন্ট দিয়ে প্লাস্টার অথবা ঢালাইয়ের কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সুপরিচিত স্ক্যান সিমেন্ট। বন্ধুরা, স্ক্যান সিমেন্ট বাংলাদেশে কিন্তু খুবই পরিচিত। আপনারা স্ক্যান সিমেন্ট দিয়ে ঢালাই এবং প্লাস্টারের কাজ করতে পারেন। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর 545 টাকা, স্থানভেদে 560 থেকে 570 টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আশা সিমেন্ট বর্তমানে 520 টাকা, সুপ্রিম সিমেন্ট বর্তমানে 505 টাকা। তারপরেই রয়েছে বাংলাদেশের সেরা মানের আকিজ সিমেন্ট, বর্তমান বাজার মূল্য 525 টাকা। সেভেন হর্স সিমেন্ট বর্তমানে 490 টাকা। তারপরে রয়েছে ডিলাক্স সিমেন্ট বর্তমানে 505 টাকা। seven ring cement বর্তমানে 515 টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে 510 টাকা। থ্রি রিং সিমেন্ট বর্তমানে 490 টাকা। বন্ধুরা, সুপার কিট সিমেন্ট বর্তমানে ঢালাইয়ের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে সুপার কিটের বাজার দর 545 টাকা। মির সিমেন্ট বর্তমানে 515 টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে 510 টাকা। প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে 525 টাকা। টাউন সিমেন্ট বর্তমানে 535 টাকা। হোলসিম সিমেন্ট বর্তমানে 505 টাকা। বসুন্ধরা সিমেন্ট বর্তমানে 535 টাকা। আল্ট্রাটেক সিমেন্ট বর্তমানে 550 টাকা। মেট্রো সিমেন্ট বর্তমানে 485 টাকা। ঢালাই সিমেন্ট বর্তমানে 520 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 470 টাকা থেকে শুরু করে 570 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।